আসসালামু আলাইকুম। আপনি যদি মধ্যপ্রাচ্যের কোনো দেশে বসবাস করেন, Saudi Arab, Dubai, Kuwait, Qatar, Bahrain কিংবা ওমান, তাহলে একটি জিনিস আপনি লক্ষ্য করবেন, সবচেয়ে বেশি প্রবলেমের মধ্যে যারা থাকে তারা হচ্ছে বাংলাদেশিরা। কেন? এই প্রশ্নের উত্তরটা খুঁজতে হলে আপনাকে একটু রিসার্চ করতে হবে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে, মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে সবচেয়ে শক্ত অবস্থানে প্রবাসীদের মধ্যে সবচেয়ে শক্ত অবস্থানে রয়েছে ভারতীয়রা, যারা আমাদের পার্শ্ববর্তী দেশের। কেন তারা কি কোয়ালিটি তাদের মধ্যে আছে, যে কোয়ালিটির কারণে বাংলাদেশ এবং ভারতের রাষ্ট্র সেম সেম ক্যাটাগরিতে হওয়ার কারণেও আমরা কেন এত বেশি অবহেলিত, আমরা কেন এত বেশি প্রবলেমের মধ্যে থাকি যে প্রবলেমের মধ্যে তারা থাকে না? আসলে বেসিক্যালি তারা এক্সপিরিয়েন্স অর্জন করে, যোগ্যতা অর্জন করে। তারা একটি দেশ থেকে আরেকটি দেশে যাওয়ার প্রাককালে যে সমস্ত প্রবলেমগুলো সলভ প্রবলেমের সম্মুখীন তারা হবে, এই প্রবলেমগুলো সলভ করার মতো ক্যাপাবিলিটি নিয়েই তারা আসে। এখন আমরা তো এসে পড়েছি, এখন আমাদের এই সমস্যাগুলো আমাদেরই সমাধান করতে হবে, ইন্ডিভিজুয়ালি সমাধান করতে হবে। আপনি এমন কোনো সংস্থা বা এমন কোনো সোসাইটি পাবেন না যারা আপনার সমস্যাগুলো ধরে ধরে সমাধান করবে। এই জন্য আপনি এমন টুকটাক বিজনেস শুরু করবেন যে ব্যবসা দিয়ে আপনি আপনার লাইফকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
না, পাইতে না,
মূল উদ্দেশ্য হচ্ছে টাকা ইনকাম করা। আমি আপনাদেরকে চারটি শহরের নাম বলবো। যদি চারটা শহরের মধ্যে থেকে যে কোনো একটি শহরে আপনি বসবাস করেন তাহলে ব্যবসাটি আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন।
মোবাইলটা নিলে না মোবাইলটা নিলে না।
রিয়াদ, দাম্মাম, জেদ্দা কিংবা জিজান, এই সমস্ত জনবহুল যে শহরগুলো রয়েছে এই শহরগুলোতে আপনি ব্যবসা করতে পারেন।
আইডিয়া আইডিয়া করছে তো, সেইটা আইডিয়া করছে। ঠিক আছে, আগে যা জাল উড়াই,
আপনি ইচ্ছে করলে তাবুকেও করতে পারেন।
সেইখানে আগে জাল উড়াই, সেইখানে আগে জাল উড়াই।
ডুবা এলাকাটাতে, এখানে যে শহরটা রয়েছে সেখানে আপনি ব্যবসাটি করতে পারবেন। সেটা কি ব্যবসা? আপনার কাছে যদি পাঁচশত রিয়াল থাকে, আপনি পাঁচশত রিয়াল দিয়ে সিজনাল ভিত্তিক ফ্রুট আপনি বিক্রি করতে পারেন।
ঠিক ঠিক
আপনি শুধু কলা বিক্রি করতে পারেন, সেখানে পাঁচশো টাকা পুঁজি আপনার লাগবে না। পাঁচশো রিয়াল দিয়ে যদি আপনি কলার বিজনেসও করেন তাহলে প্রতি মাসে আপনি পঁচিশ থেকে বত্রিশশো টাকা কিংবা তার চেয়েও বেশি রিয়াল আপনি ইনকাম করতে পারবেন।
দেখ, দেওস নিস না।
আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, যখন কোনো জায়গাতে আমি যে চার পাঁচটা শহরের নাম বললাম সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই বড় বড় কনস্ট্রাকশন সাইটের কাজ হয়, যেখানে সাপ্লায়াররা লোক নিয়োগ করে, আর সেই লোকগুলো দুইটা টাইমে, একটা টাইমে যায় আবার আরেকটা টাইমে আসে।
কই পেতেছ তুই? টিকটক আইডি খুলে
ঠিক সেই মুহূর্তে সকালে যখন ফজরের পরে আপনি কলা নিয়ে বসবেন, আপনি যদি পঞ্চাশটা কলা বিক্রি করতে পারেন সেখানে আপনি পঞ্চাশ রিয়াল পাবেন, কিন্তু আপনার পঞ্চাশ রিয়াল পুঁজি যাবে না।
টিকটক আইডি ফেসবুক বন্ধ করেছ, দেখবে।
আপনি হিসাব করে দেখবেন সেখানে আপনার বিশ থেকে পঁচিশ টাকা লাভ হবে।
না না না, আইডি তোমার কাছে থাকবো না, তোমার কাছে থাকবো, আমার কাছে থাকবো।
আপনি যদি বিকাল টাইমে আরও বসেন, বিকাল টাইমে বিক্রিটা একটু বেশি হয়, সকালে একটু কম হয়।
দেখবে ওদের
এভাবে ধীরে ধীরে রেডিয়েশনের মাধ্যমে আপনি সামনের দিকে আগান।
ওদের তো আইডি,
আর আপনি একটু খেয়াল রাখবেন সেখানে বলদিয়ারা একটু প্রবলেম করে, তাই আপনি একটু সাবধানে থাকবেন এবং কেয়ারফুলভাবে যদি ব্যবসাটা করতে পারেন তাহলে আপনি অল্প পুঁজি দিয়ে খুব ভালো একটা প্রফিট প্রতি মাসে আয় করতে পারবেন।
তোমার আইডি আমি চালু করে লইছি তো, আইডি আমি চালু করে লইছি। তুমি আবার কাটিয়ে দিতে পারবে এটা আমি কি আর আমি যেন যাইছিলাম না, টিপদা ধরলো, যেটা দাম যায়নি, টিপদা ধরলে হ্যাঁ আমার গাড়ি কাটিয়ে দেবে।
ভিডিও যেহেতু আপনি দেখেছেন, পজিটিভলি নেওয়ার চেষ্টা করবেন, নেগেটিভলি যদি নেন জীবনে কিছুই করতে পারবেন না। ব্যবসা করতেছি এবং সেটা আমরা বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এমন অ্যাভেলেবল অ্যাভেলেবল লোক ব্যবসা করছে এবং প্রতি মাসে ভালো পরিমাণে আয় করছে।
কি ভিডিও করছিস তুই?
আমরা আপনাদের জন্য কাজ করি এবং প্রতিনিয়ত আপনাদের জন্য কিছুটা হেল্পফুল হয় এরকম ভিডিও পাবলিশ দেওয়ার চেষ্টা করি।
তোমার গোপনে ভিডিওটি
যদি মনে করেন উপকারী, সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন।
গোপনে ভিডিও করে
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গোপনে ভিডিও তোর আমার।